আনন্দে আমন ধান ঘরে উঠেছে, নতুন চালের গন্ধমাখা ভাতও উঠেছে খাবার পাতে। তবে আরামায়েশে থাকার সুযোগ নেই, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের। পরিকল্পনা করতে হবে আবারও মাঠে ফেরার, নতুন কোনো ফসলের স্বপ্ন নিয়ে আগাতে হবে প্ল্যান। তাই নতুন করে জমি চাষ দিয়ে প্রস্তুত করা হচ্ছে ফসলের মাঠ। ঝুরঝুরে নরম জমি, ছিটানো হচ্ছে গোবর ও ছাই। এই দৃশ্য এখন চোখে পড়বে গ্রাম বাংলার দিগন্তজোড়া ফসলের মাঠে। শীতের এই সময়ে চাষিরা ব্যস্ত সময় পার করছেন আলু নিয়ে। সকালবেলার কুয়াশা কাটিয়ে সূর্যের আলো দীপ্তি ছড়াচ্ছে। হিমাগার থেকে আনা আলু বীজ প্রস্তুত করা হচ্ছে। সব কিছু ঠিকঠাক চলছে আলু লাগানোর কাজ। নরম জমিতে কেউ দড়ির সাহায্যে পা দিয়ে দাগ টানছেন, সেই দাগে লাঙ্গল চালাচ্ছেন কেউ। এরপর সেই লাঙ্গল দেওয়া দাগে বোনা হচ্ছে আলু বীজ, পা দিয়ে ঢেকে দিচ্ছেন কেউ। সেচের জন্য তৈরি হচ্ছে ড্রেন। ঠিক এভাবেই চলছে আলু লাগানোর কাজ। বীজের গুণগত মান, অনুকূল আবহাওয়া আর ফলনের জন্য উপযুক্ত অঞ্চল হবার জন্য উত্তরাঞ্চলে আলু চাষ জনপ্রিয় হচ্ছে।
হ্যাঁ, আমরা আলু গাড়িছি, এতে চুক্তি নিছি, আলু গাড়ছি। এইভাবে মানুষের প্রজেক্ট আলু গাড়ি, কৃষকের সবার আলু গাড়ি, গৃহস্থের আলু গাড়ি, কাম করি, টাকা পাই, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। খুব ভালোভাবে আছি।
আলুর কেমন ফলন হবে এবার?
হ্যাঁ, আলুর ফলন ইনশাল্লাহ ভালো হবে।
আলুর ফলন কেমন হবে এবার?
বীজ মোটামুটি খুব ভালো, লাগানোটা খুব ভালোভাবে পদ্ধতি হচ্ছে, ফলনও ইনশাল্লাহ আল্লাহ দিলে মোটামুটি ভালো হবে।
কৃষি তথ্য মতে ৬০-এর দশক থেকে বাংলাদেশে শুরু হয় উচ্চতর ফলনশীল আলু চাষ। শীতের এই সময়ে আলু লাগানোর যথেষ্ট সময়। প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ চাষিরা নিপুণ হাতে এগিয়ে নেন আলু বীজ লাগানোর কাজটি। শৈল্পিক হাতে তাদের আলু বোনার কাজগুলো দেখলেও যেন মুগ্ধতা ছড়িয়ে যায়। ছন্দময় এই কাজটিকে তারা গড়ে নিয়েছেন অন্যরকম একটা উচ্চতায়।
আলু লাগাছে, বীজও ভালো, ভুঁই ক্ষেত তৈয়ারও ভালো হয়েছে, আশা করি ফলনও ভালো হবে। ভালো আশায় আর কি আমরা লাগাচ্ছি ভালো পাওয়ার জন্য।
কৃষিপ্রধান দেশে ধান, গম, পাট ও ভুট্টার পাশাপাশি অর্থনীতিতে বড় অবদান রাখছে এই আলু চাষ। প্রতিনিয়ত আলু চাষে ঝুঁকছেন হাজারো কৃষক। সব কষ্ট লাঘব করে আলুতে চাঙ্গা হোক কৃষকের ডায়েরি।